প্রত্যেকদিন কাজকর্ম করার পরে আপনারা একটা জায়গায় টাকা পয়সা রাখছেন এবং চিন্তা করছেন এখান থেকে আমি কিছু টাকা পয়সা জমাবো বা আমরা টাকা পয়সা জমাবো, কিন্তু পরের দিন দেখা যাচ্ছে সে টাকা পয়সা জমাতে পারছেন না। সেটা একদিন হোক, দুদিন হোক, 10 দিন হোক, এক মাস হোক, 2 মাসের মধ্যে বেরিয়ে চলে যাচ্ছে। কোনো মতে কোনো জায়গা থেকে আপনারা টাকা পয়সা জমাতে পারছেন না, অনেক চেষ্টা করছেন, কি করে জমাবেন? করবেন আমার এই টিপস বা গুপ্ত প্রয়োগ, টাকা পয়সা জমবে এবং 100% জমবে এবং খরচা হবে না। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আপনাদের জন্যে আমি কিন্তু প্রত্যেকটা সময় নতুন কিছু দিয়ে থাকি এবং আপনাদের উপকার্থে দিয়ে থাকি, কিন্তু আপনারা আমার সাথে একটু সাহায্য করবেন। কিরকম? আমি যেমন আপনাদেরকে উপকার দিই দূর থেকে, আপনারাও আমাকে সাহায্য করুন। আপনাদের কি সমস্যা লিখে বলুন, আমি হয়তো ওখানে লিখে অ্যান্সার দিচ্ছি না, কিন্তু পরবর্তীকালে অনুষ্ঠানে আপনার অ্যান্সার কিন্তু পেয়ে যাবেন। পরবর্তী যখন অনুষ্ঠানগুলো আপনারা দেখবেন, সেই অনুষ্ঠানে কিন্তু আপনার টিপসটা পেয়ে যাবেন। অনেকে বলছে যে কোন কালি ব্যবহার করব, আমি ওখানে ভালো করে বলে দেওয়া আছে, বিশেষ করে সবুজ কালি আর লাল কালি আমি বলে দিয়ে থাকি, ইউজ করতে পারেন। তো এই যে বিষয়গুলো আপনারা আমাকে সাহায্য কিরকম, আপনাদের বিষয়গুলো আমাকে জানালে আমি আপনাদের সামনে আবার অন্যরকম অনুষ্ঠান রাখবো। ভালো মন্দ যার যেটা ভালো লাগে সেটা লিখবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আমি আপনাদের উপকার দেওয়ার। তো যাই হোক, আজকের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেকের জীবনে প্রতিনিয়ত লাগে। যেরকম যে টাকা পয়সা আসছে, রাখার চিন্তা ভাবনা করেছি যে এক জায়গা থেকে টাকা পয়সা এসছে, আপনি চিন্তা করলেন যে এটা এই কাজে লাগাবো, ওটা ওই কাজে লাগাবো, আর এটা আমি জমাবো। অনেক চিন্তা ভাবনা করলেন, কিন্তু সেই জমানো টাকার জায়গায় যে কোনো চিন্তা করে টাকাটা রাখলেই সেই টাকাটা খরচা হয়ে যাচ্ছে, কোনো মতে টাকাটা জমাতে পারছেন না। আপনি ভুল জায়গায় টাকা পয়সা জমানোর চিন্তা করছেন, তাই আপনার টাকা পয়সা জমছে না। তাই এই যে টিপস বা গুপ্ত প্রয়োগটা করলে 100% আপনার টাকা পয়সাটা জমবে। এবং টাকা পয়সা যখনই রাখবেন, উত্তর দিকে রাখবেন, উত্তর দিকে রাখবেন টাকা পয়সাটা, উত্তর একদম আপনার বাড়ির উত্তর, আপনি যে রুমে থাকেন বা আপনাদের বাড়ির যেখানে উত্তর দিক, সেই উত্তর দিকে দেয়ালে আপনি একটা লকার করুন বা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেরকম একটা জায়গা রাখুন, সেখানে টাকা পয়সা রাখবেন এবং সেই জায়গায় যে টিপসটা দিচ্ছি সেটা রাখবেন। টাকা পয়সা ওখানে জমাবেন, খরচা কখনো বেশি হবে না এবং জমতে থাকবে। আর ওখান থেকে আপনি ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। কি করতে হবে? সবার প্রথমে একটা পাত্র নেবেন, মাটির পাত্র হলে ভালো, এরকম ছোট ছোট ভাঁড় পাওয়া যায়, ওই ভাঁড় নেবেন। ভাঁড়ের মধ্যে এতটুকুনি বা অল্প অল্প নিলেও হবে, সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল বা আতপ চাল দিয়ে দেবেন এতটা। তার মধ্যে একটা কাঁচা টাকার কয়েন দেবেন, একটা কাঁচা টাকার কয়েন, তার মধ্যে এক টুকরো ফিটকিরি দেবেন, তার উপরে কালো তিল দেবেন, কালো তিল, ভালো করে বুঝবেন, কালো তিল কিছুটা দিলে তার উপরে এক টুকরো কাঁচা হলুদ দেবেন, এক টুকরো কাঁচা হলুদ দেবেন, 5টা লবঙ্গ দেবেন, 5টা লবঙ্গ। এবার তার উপরে দেবেন ধান, ধানের উপরে একটা রূপোর টুকরো বা একটা রূপোর কয়েন রাখুন, রেখে ওটাকে মানে ওর উপরে এক টুকরো কর্পূর দিয়ে দিন, দিয়ে একটা হলুদ কাপড়ে বেঁধে বা নীল কাপড়ে বেঁধে আপনি উত্তর জায়গায়, উত্তর দিকে যেখানে টাকা পয়সাটা রাখছেন আমি যেরকম বলেছি সেরকম জায়গায় ওটা রেখে দিন। কিচ্ছু করার দরকার নেই, এটাকে করুন বৃহস্পতিবার দিন, 100% আপনার টাকা খরচা মানে টাকা থাকবে। পরীক্ষিত করা। এরকম ধরনের কোনো সমস্যা থাকলে আপনারা লিখে পাঠান, আমি চেষ্টা করবো এরকম ধরনের আরো ভালো কিছু দেওয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।